জীবনে চড়ায়ন উতরায়ণ থাকবেই। কখনো দেখা যাচ্ছে যে কেউ উপরের দিকে উঠে গেছে, আবার কেউ উপরে ছিল নিচে নেমে গেছে, এরকমই তো। কারণ জীবনে জীবন চলার পথে কিছু জিনিস থাকবেই যে আজ মানে সকাল, রাত, দুপুর, ঠিক আছে, মানুষের জীবনে ওরকম কখনো সুখ, কখনো দুঃখ, কখনো বেদনা নিয়েই জীবন। আমার জীবনটা ওরকম। আমি অনেক সুখী ছিলাম বাবা মার কাছে, অনেক আদরের, অনেক সোহাগের, অনেক ইসের। হঠাৎ করে একটা মানে কলেজ লাইফে এক ছেলের সঙ্গে আমার প্রেম হয়। তারপরে তার সঙ্গে আমার মানে তাকে আমি চোখে হারাই এরকম, বা সেও আমাকে চোখে হারায় এরকম। দুজনে দুজনে চলার পথে দেখা যাচ্ছে যে সে অনার্সে পড়তো আর আমি তখন অনার্স ফার্স্ট ইয়ারে, আর সে তখন ফাইনাল ইয়ারে। তারপরে তার অনার্স কমপ্লিট হলে আমাদের বিয়ের প্রস্তাব দেয়। আবার এদিকে আমার বাড়ি থেকেও আমাকে বিয়ের জন্য বিভিন্ন জায়গা থেকে দেখতে আসে। এই কথাটা তাকে বললে সে আমাকে কোর্ট ম্যারেজ করে। এটা আমার বাবা মা মেনে নিতে পারে না, তাই আমাকে বাসায় মানে আমাকে বাসায় উঠতে দেয় না, বা এটা নিয়ে একটা ই হয়। তো ছেলেটা ছেলেটার পরিবারে যায়, ছেলেটার পরিবার থেকেও আমাকে জায়গা দেয় না, বলে যে যার মতো করে খাও, লেখাপড়া করছো, চাকরি টাকরি করে নিজেরা নিজেদের মতো করে খাও। তখন শুরু হয় আমাদের চলার পথ। অনেক কষ্ট হয়, দেখা যাচ্ছে চাকরি পায় না। সে যখন চাকরি পায় না, একটা ছেলে যখন ম্যাচুরিট হয়, অনার্স কমপ্লিট করেও মানুষের দুয়ারে দুয়ারে ঘুরেও চাকরি পায় না, তখন সে আমার জন্য রিক্সা চালানো শুরু করে। গ্যারেজ থেকে একটা রিক্সা নিয়ে রিক্সা চালায়। সে কিন্তু ভালো ঘরের ছেলে, ভদ্রলোকের ছেলে। তারপরে শুরু হয় জীবনযুদ্ধ। কোনো দিন এক গ্লাস পানিও ঢেলে খায়নি যে ছেলেটা, সেই ছেলেটা আমার জন্য রিক্সা চালায়, আমাকে কিন্তু বলে না। আমি দিন শেষে যখন রাত্রে বাসায় আসে, দেখি হাতে দাগ হয়ে গেছে, পা ব্যথা, বলে পায়ে ব্যথা, পায়ে ব্যথা। তো এরকম না, আমি চিন্তা করি কি করে যে পায়ে ব্যথা, বলে চাকরি করি, একটা চাকরি পাইছি ওরকম না, এই সেই হ্যান ত্যান। এভাবে আমরা মানে যা আয় করতো মোটামুটি খেয়ে না খেয়ে দিন যেত আর কি। আর থাকতাম এক ঢাকা শহরে এসে একটা কুঁড়ে ঘরে, মানে একটা টিন সেটের একটা রুমে। অনেক কষ্ট হতো, মানুষ রান্না করতে গেলে সিরিয়াল দেওয়া লাগতো। যারা গার্মেন্টসে চাকরি করে তারা ভোরবেলা চুলা দখল করে ফেলতো। আমি তো পারতাম না, আমার তো এই অভ্যাস নাই। তো আমি দাঁড়ায় থাকতাম, তারা রান্না বাড়া করে তারপরে বলতো নেন করেন। তো সেভাবে করতে করতে দেখা যাচ্ছে যে বেলা বারোটা হয়ে যেত। তো আমার স্বামী না খেয়েই ভোরবেলা চলে যেত। এরকম করে আমার বুদ্ধি আসলো যে না, আমার তাহলে একটু বেশি করে রান্না করতে হবে এবং রেখে দিয়ে তাকে সকালবেলা না খেয়ে যেতে দেওয়া যাবে না। তো আমি চেষ্টা করলাম সেরকম, যেই কথা সেই কাজ। প্রতিদিন এরকম করে, হাতে দাগ হয়ে গেছে, পা ব্যথা, ঘুমাতে পারে না, তারপরে জ্বর, ঠান্ডা, কাশি লেগেই থাকতো। চেষ্টা করতাম তার এই ব্যাপারটা জানার জন্য যে সে কী করে। যে দেখি একদিন রিক্সার এসে দাঁড়ায় আছে স্ট্যান্ডে। আমি তো অবাক, ভাই, প্রেমের জন্য এত কষ্ট, আমার জন্য যে ব্যক্তি এত কষ্ট করতেছে, ভালো ফ্যামিলিতে জন্ম নিয়ে আজকে আমার জন্য এই অবস্থা। তখন আমি সিদ্ধান্ত নিই, ও যদি এই কত কষ্ট করে আমাকে খাওয়াতে পারে লবণ ভাত, আমি কেন কষ্ট করতে পারবো না। আমি গার্মেন্টসে জয়েন করি, আমি কিউসি পদে গার্মেন্টসে জয়েন করি। গার্মেন্টসে জয়েন করে দিনের পর দিন কষ্ট করতে থাকি যে সফলতা একদিন আসবে। তো আমার একটু পদোন্নতি হয়, আমাকে আরও একটু ভালো পদে দেয়, একটু বেতনটাও বাড়ে। তো আমি গার্মেন্টসে গিয়েছি দেখে আমার হাজব্যান্ড রাগ করে দুই দিন খায় না, কথা বলে না। বললাম, দেখো তুমি অনেক কষ্ট করতেছো, তুমি রিক্সা চালাইলে সারাদিন ইন্টারভিউ কীভাবে দিবা, আবার এম এ পরীক্ষাটাও তো দিতে হবে, তাই না? আমাদের মহিলাদের জন্য আমি যতটুকু শিক্ষিত, আমার that's enough. তখন তাকে আমি পরীক্ষা দিতে বলি এবং তাকে বিভিন্ন জায়গায় চেষ্টা করতে বলি। এক পর্যায়ে আমার হাজব্যান্ড মেনে নেয়, মেনে নিয়ে সে তার ইয়ে জীবন চলার পথটা শুরু করে দেয়। বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দেয়, বিভিন্ন জায়গায় করে এবং এম এ পরীক্ষাটাও শেষ হয়ে যায় ইতিমধ্যে এবং ভালো রেজাল্ট করে। আমিও গার্মেন্টসে দুই তিন বছর হয়ে যায়, যাই হোক টুকিটাকি করে একটু টাকা টুকা গুছাইছিলাম, যাই গুছাইছিলাম আর কি, নিজেরা চলার মতো আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমার হাজব্যান্ড তো অনেক চেষ্টা করে যে কিভাবে কি করা যায়, তো ওরকমই মানে চেষ্টা তো করলে সফলতা ইনশাল্লাহ আসবে, আমার এটা জানা ছিল। তো এর ভিতরে কিন্তু অনেকবার অনেক বিপদ হয়েছে, দেখা যাচ্ছে আমি অসুস্থ হয়ে গিয়েছি, সেই কথাও কেউ জানছে, বাবার বাড়ি থেকেও কেউই করে নাই, মার বাড়ি থেকে কেউই করে নাই। অনেক কষ্ট, অনেক বেদনা বুকে চাপায় রেখে তারপরে জীবনটাকে বলেছি, জীবন তোর কেউ নাই, তোর কেউ নাই।
তো এরকম করতে করতে, চড়াই উতরাই করতে করতে আলহামদুলিল্লাহ একদিন আপনার ভাইয়া চাকরি পায়, বড় একটা চাকরি পায় এবং তার বেতন তিরিশ হাজার টাকা। তখন আমাকে বলে, আলহামদুলিল্লাহ আমি চাকরি পেয়েছি এবং বছরে আমাকে পাঁচ হাজার টাকা করে বাড়িয়ে দেবে, যা আমাদের আয় হয় তাই খাবা, সেখান থেকে কিছু বাঁচানোর চেষ্টা করবা, তোমার চাকরি করতে হবে না। তো এভাবেই আলহামদুলিল্লাহ আমি চাকরি ছেড়ে দিই এবং সংসারের দিকে মন দিই। আমার সংসার একটু একটু করে আমি গোছাতে থাকি, একটু একটু করে সাজাতে থাকি। ছিলাম টিন সেটে, আসলাম ফ্ল্যাটে, দশ হাজার টাকা ভাড়ায় ফ্ল্যাটে চলে আসলাম এবং সংসারকে সুন্দর করে সাজাতে শুরু করলাম। ইতিমধ্যে আমাদের একটা কন্যা সন্তান হয়, তাকে নিয়ে অনেক সুখী আমরা। তো এই কথা যখন শ্বশুর বাড়িতে জানে, তো হঠাৎ একদিন শ্বশুর আসে, অনেক মানে এই করে। তখন থেকে আমার বাবা মা, তার বাবা মা সবাই এখন শুধু সুনামে আতখানা। তেমন করতে করতে জীবন এভাবেই চলতে থাকে। হঠাৎ করে আপনার ভাই আরও ভালো একটা চাকরি পায়, ষাট সত্তর হাজার টাকা। তখন আলহামদুলিল্লাহ আমাদের আর কোনো অভাব থাকে না, আমাদের কোনো চাহিদা পূর্ণ করতে কষ্ট হয় না। এভাবেই করে কিছু গোছাতে থাকি, কিছুই করতে থাকি, এরকম করে করে সে চাকরিতে আরও উন্নতি করতে থাকে। এমন করে করে জীবনকে সুন্দর করে সাজাই। কিন্তু পিছনের কষ্টগুলা, পিছনের ওইগুলা আমি আর ভুলতে পারি না যে না আমাকে এক পর্যায়ে ঝাঁটা মুড়ে বলেন, মার দিয়ে বলেন, বাসা থেকে বের করে দিয়েছিল যে বেকার ছেলের হাত ধরে আসছি, বেকার ছেলের হাত ধরে চলে যেতে।